হাই গাইস, আমি সুস্মিতা অ্যান্ড আমি কলকাতাতে থাকি। তো এটা আমার ফার্স্ট ব্লগ। তো তোমরা সকলে দেখে বলবে যে ব্লগটা কীরকম হয়েছে। আর আমার এখন প্রথম প্রথম একটু প্রবলেম হবে কথা বলতে এবং ভিডিওগুলো শ্যুট করতে, তো তোমরা প্লিজ একটু নিজেদের মধ্যে মানিয়ে নিও। আর কোনো যদি ভুল ত্রুটি হয় তো কমেন্টে জানিও, ভালো লাগলেও কমেন্টে জানিও, লাইক করো, শেয়ার করো। চলো ভিডিওটা তাহলে স্টার্ট করা যাক।
তো গাইস, সন্ধ্যেবেলা ঘরে বসেছিলাম, তো ভালো লাগছিল না, ভাবলাম কোথাও একটু ঘুরে আসি বাড়ির কাছেই। তো এই তো চলে আসলাম রাস্তায়। এবার দেখা যাক কোন দিকে যাই। তো এই দেখো আমাদের স্টেশন এই দিকটায়। তো এই যে প্রায় চলে এসেছি। এখন যাব, আমার খেতে ইচ্ছে করছে পেস্ট্রি, তো সেখানেই যাব পেস্ট্রি খেতে। তো চলো যাওয়া যাক।
পেস্টি খাবো, পেস্টি।
বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করে বলো তোমাদের কাদের কাদের পেস্ট্রি খেতে খুব ভালো লাগে।
বাসি কেন খেতে যাব?
আমার তো পেস্ট্রি মানে ভীষণ ভালো লাগে, মনে হয় প্রত্যেক দিন আমি পেস্ট্রি খাই, আমার এত ভালো লাগে পেস্ট্রি খেতে। এই তো তারপরে চলে আসলাম ফুচকা খেতে। তো জানি না আজকে কি হয়েছে, আমি খুব একটা বাইরের খাবার খাই না, কিন্তু আজকে হঠাৎ মনে হলো। এই তো এরপরে চলে আসছি রোল খেতে।
গাইস, এখন যাচ্ছি আমরা রোল খেতে। ফুচকা খেয়েছি, এবার খাবো রোল।
কি জানি আজকে খুব মানে খাই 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 একটা অবস্থা।
আজকে সব টাকা শেষ করে দেবো খেয়ে খেয়ে।
এই তো তারপরে রোল নিয়ে চলে আসলাম। এই যে এখানে এখানে এসে একটু মজা করছি। ওই যে ওখানে একটা ছেলে দাঁড়িয়ে আছে আর আমি রোলটাকে নিয়ে এরকম করছি। তো দেখো কত সুন্দর ভিউ। আমি প্রায়ই এসে এখানে বসি, আমার খুব ভালো লাগে এই জায়গাটা, আমার বাড়ির খুব কাছেই। হ্যাঁ, তো পুকুর পাড়ে আমার খুব ভালো লাগে।
তো এই গাইস, আমি বাড়ি চলে এসেছি এখন। তো সবাইকে টাটা, বাই বাই।